আপনাদেরকে আপনাদের বন্ধু এবং শিক্ষকদেরকে তবলিগ করতে হবে বা বন্ধু বান্ধবকে তবলিগ করতে হবে। এটি বাহুবলে হবে না, এটি কঠোর শব্দের মাধ্যমে হবে না, বরং এটি ভালোবাসার মাধ্যমে হবে। এবং ইসলামিক মূল্যবোধ, ইসলামের সত্যের মূল্যবোধ, সততার মূল্যবোধ, দয়ার মূল্যবোধ তুলে ধরার মাধ্যমে হবে, তাকওয়ার মূল্যবোধ তুলে ধরার মাধ্যমে হবে। এটি যদি করেন তাহলে তবেই আপনারা সে ওয়াকফের সবচেয়ে উন্নত মানে উপনীত হতে পারবেন। এ প্রসঙ্গে হযরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক উত্তম নির্দেশাবলী রেখে গেছেন আমাদের জন্য। তিনি বলেন, এক ব্যক্তি যে নিজের জীবন বিশ্বের ধর্মের জন্য উৎসর্গ করে, সে যেন আলস্যের বা ঔদাসীন্যের শিকার না হয়। আলস্য প্রদর্শন করা উচিত নয়, বরং তাকে সক্রিয় এবং সবসময় কর্মঠ হওয়া উচিত, কাজের জন্য সবসময় প্রস্তুত থাকা উচিত। তাই ওয়াকফে নও হিসেবে আপনাদের দোয়া করা উচিত
Saves you from laziness.
যে হে আল্লাহ, আমাদেরকে আলস্য থেকে রক্ষা করো এবং আমাদেরকে আমাদের ধর্মের উন্নত খেদমতের তৌফিক দাও, আত্মনিবেদনের সাথে ধর্মসেবার তৌফিক দান করো। এই দোয়া করা উচিত। হযরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আরও বলেছেন, যারা তাকে মেনেছে এবং গ্রহণ করেছে তাদের সবার এই বিশ্বাস থাকা উচিত যে আল্লাহর বা ঐশী নিদর্শন কখনো অতীতে হারিয়ে যায়নি। এটা অতীতের বিষয় নয়। ঐশী নিদর্শন অতীতের গহ্বরে হারিয়ে যায় না। তাই নিজেকে জিজ্ঞেস করুন, যে নিজেদের জিজ্ঞেস করুন যে আল্লাহর নিদর্শন কিভাবে হারিয়ে যেতে পারে। আপনি কিভাবে প্রমাণ করতে পারেন যে আল্লাহ জীবন্ত খোদা, আল্লাহ এক জীবন্ত সত্তা? আল্লাহকে প্রমাণ করা যায় আল্লাহর সাথে সম্পর্ক স্থাপনের মাধ্যমে, এটি নিশ্চিত করার মাধ্যমে যে আপনি দৈনিক 5 বেলার নামাজ পড়ুন, সময় মতো নামাজ পড়ুন, 5 বেলার নামাজ পড়ুন এবং পরম বিনয় এর সাথে নামাজ পড়ুন এবং আত্মনিবেদনের চেতনা নিয়ে নামাজ পড়ুন। নামাজ খুব তাড়াতাড়ি সেজদা করার নাম নয়, বা অন্যদেরকে দেখানোর জন্য যে নামাজ পড়া সেটি নামাজ নয়। নামাজ 10 বছর বয়সে ফরজ হয়ে যায়। আপনাদের বেশিরভাগ এই বয়সে উপনীত। তাই দৈনিক 5 বেলার নামাজকে ব্যক্তিগত সব কার্যক্রমের উপর আপনারা অগ্রগণ্য করুন। এর ফলে আপনাদের কোনো ক্ষতি হবে না, বা এটি নামাজ পড়লে কোনো ক্ষতি হয় না মানুষের, বরং আপনাদের দোয়া আপনাদের সাফল্যের নিশ্চয়তা বহন করবে, আপনাদের উন্নতির নিশ্চয়তা বহন করবে। আপনারা যদি রীতিমতো নামাজ পড়েন, আল্লাহ তাআলা আপনাদেরকে আশিস মণ্ডিত করবেন। তিনি আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎকেও নিশ্চিত করবেন, ভবিষ্যৎ সুনিশ্চিত হবে। হযরত মসিহ ইসলাম বলেছেন, কেউ যদি আল্লাহর অধিকার সঠিকভাবে প্রদান করে, যথাযথভাবে আদায় করে, আল্লাহ তাআলা তাদের সকল চাহিদা পূরণ করেন, সকল অভাব মোচন করেন। তাই সকল ভয় ভীতিকে ঝেড়ে ফেলে দেন, ঝেড়ে ফেলুন। আল্লাহ তাআলাকে প্রাধান্য দিন এবং আল্লাহর খাতিরে জাগতিক ত্যাগ স্বীকার করা মানে কোনো ক্ষতির কারণ হয় না, জাগতিক কোনো ক্ষতির কারণ হয় না। আল্লাহ কখনো তাদেরকে পরিত্যাগ করে না যারা আল্লাহর উপর নির্ভর করে এবং আল্লাহর খাতিরে ত্যাগ স্বীকার করে। তিনি এমন মানুষকে আশিস ধন্য করেন যতদিন তারা আন্তরিকভাবে তার ইবাদত করতে থাকে।